Marble শেপের ড্রাম বেসিন চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার টাকায়। এই যে দেখেন, এটাও মিনি ড্রাম বেসিন এর মতো, এটাও পঁচিশশো। কত সুন্দর লাক্সারি ডিজাইনের ভিতরে প্যাডেল বেসিন সহকারে মাত্র পঁচিশশো টাকা। অফার কালার পঁচিশশো, এটা নিতে পারবেন বাইশশো। এই যে দেখেন হাইড্রোলিক সিট কভার, ডাবল ফ্লাশ, ফিটিংস এর গ্যারান্টি পাঁচ বছর, দাম মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
ভাই আচ্ছা, ওকে,
আট হাজার টাকায় কত সুন্দর লাক্সারিয়া ডিজাইনের ভিতরে চায়না শেপের আপনার জেট ফ্লাশ, দাম মাত্র আট হাজার। কালার রয়েছে সাদা এবং অফ হোয়াইট। এই সেট টপ বেসিন বারোশো টাকা, সাদা এবং অফ হোয়াইট কালার রয়েছে। ঠান্ডা গরম মিশ্রিত পানি দিয়ে অজু করে পরিপাটি হয়ে নামাজ কালাম পড়বে ভাই।
চমৎকার। এটা দাম উনিশ হাজার,
উনিশ হাজার টাকা। এটার ভিতরে দুইটা কোয়ালিটি রয়েছে।
মাত্র পঁয়ত্রিশশো টাকায় ভিউয়ার্স আজকে আপনারা হাই কমোড পেয়ে যাবেন। পাশাপাশি যারা হচ্ছে বেসিন নিতে চান, বেসিনও আপনারা পেয়ে যাবেন মাত্র বারোশো টাকায়। অনেকের কাছে অবিশ্বাস্য মনে হচ্ছে, না ভিউয়ার্স এটাই বাস্তব। তো আমরা কিন্তু সরাসরি চলে আসলাম হচ্ছে সাদী এন্টারপ্রাইজ। দেখেন এখানে একদম রিজনেবল প্রাইসে বা মার্কেটের চেয়েও কম দামে আপনারা এই পণ্যগুলো ওনাদের কাছ থেকে নিতে পারেন। পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে রয়েছেন রাজীব ভাই আছেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন ভাই?
আমার ভিউয়ার্সরা সবাই হচ্ছে অবাক হয়ে আছে যে কি বললাম আমি, এটা কি আদৌ কি বাস্তব কিনা যে ভাই,
জি ভাই, সত্য সত্য এবং বাস্তব। এই দেখুন হাইড্রোলিক হান্ড্রেড পার্সেন্ট দিব।
মানে দিবেন তো ভাই?
এই যে দেখেন হাইড্রোলিক সিট কভার, ডাবল ফ্লাশ, ফিটিংস এর গ্যারান্টি পাঁচ বছর, দাম মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ওকে, অবিশ্বাস্য ভাই, দোকানে আসলে আবার দামটা বাড়াই দিবেন তো ভাই?
না না না, পারবে না। যদি কেউ চায় একশো পিস, দুইশো পিস কিংবা এক হাজার পিস তাও দিতে পারবো। কেউ চাইলে এখান থেকে আমার এই মালামালগুলো নিয়ে বিজনেসও করতে পারবে।
পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা, এগুলোর মধ্যে কয়টা কালার হয় ভাই?
এগুলোর ভিতরে সাদা এবং অফ হোয়াইট দুইটা কালার রয়েছে এবং অফ হোয়াইট।
আচ্ছা, সাদা এবং হচ্ছে অফ হোয়াইট,
আর এটা হচ্ছে ভাই আপনার সাদার ভিতরে ভিক্টোরিয়া ডিজাইনের ভিতরে এটা hydraulic seat cover, double flush, fittings এর গ্যারান্টি পাঁচ বছর। এটার দাম থাকবে তিন হাজার আটশো টাকা।
মাত্র তিন হাজার আটশো টাকা।
তিন হাজার আটশো টাকা। এটার ভিতরে সাদা এবং অফ হোয়াইট কালার রয়েছে। এরপরে যে এখানে দেখেন ভাই, এই যে দেখেন এখানে কত সুন্দর হাইড্রোলিক সিট কভার, স্কোয়ার শেপের ভিতরে একেবারে লেটেস্ট ডিজাইন, আপনার ডাবল ফ্লাশ, এটারও ফিটিংস গ্যারান্টি পাঁচ বছর, এটার দাম তিন হাজার আটশো টাকা।
আচ্ছা, এই পাশেও রয়েছে, ও তিন হাজার আটশো টাকা হলে বেশ।
আমি চ্যালেঞ্জ করলাম, এত কমে বাংলাদেশে আর কোথাও পাবেন না, একমাত্র সাদি এন্টারপ্রাইজ অফারে কিনে অফারে দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এখানে একটা রয়েছে hydraulic seat cover, marble shape, double flush.
wow ভাই ময়লা ঠিকঠাক মতো যাবে তো ভাই?
ভাই একটানে শু করে নিয়ে যাবে। ফ্লাশের ফিটিংস এর গ্যারান্টি পাঁচ বছর, এটার দামও তিন হাজার আটশো।
ভাই ল্যাপটপ করতেছেন নাকি দিয়ে দিচ্ছেন ভাই?
একেবারে সীমিত লাভে দিয়ে দিও ভাই।
মানে স্টক ক্লিয়ারেন্স করে ফেলতেছেন নাকি?
ভাই এই যে দেখুন এটার ভিতরে রয়েছে হাইড্রোলিক সিট কভার, কত সুন্দর ডিজাইন, ডাবল ফ্লাশ, ফিটিংস এর গ্যারান্টি পাঁচ বছর, এটার ভিতরে সাদা এবং অফ হোয়াইট কালার রয়েছে, দাম মাত্র তিন হাজার আটশো টাকা।
আচ্ছা, ওকে ভাই, এগুলো মার্কেটে নরমালি কত প্রাইসে সেল হয় ভাই?
আট হাজার টাকা, আট হাজার টাকার আমি দিচ্ছি মাত্র তিন হাজার আটশো টাকা।
আট হাজার টাকা, মানে অর্ধেকের চেয়েও কমে।
জি ভাই। এরপরে দেখেন ভাই আফ্রিদি ভাই
ও মাই গড, মানে আপনি তো আমাকে চমকের উপর চমক দিচ্ছেন ভাই।
আবারও চমক দেখাচ্ছি। দেখেন দেখেন ভাই কত সুন্দর China shape, hydraulic seat cover, jet flush, ঝড়ের গতিতে ময়লা একটানে শু করে নিয়ে যাবে।
আচ্ছা,
আর ডাবল ফ্লাশ, ফিটিংস এর গ্যারান্টি, চায়না ফিটিংস গ্যারান্টি বারো বছর, দাম মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকায়।
আট হাজার টাকায় কত সুন্দর লাক্সারিয়া ডিজাইনের ভিতরে চায়না শেপের আপনার জেট ফ্লাশ দাম মাত্র আট হাজার। কালার রয়েছে সাদা এবং অফ হোয়াইট, সাদা এবং অফ হোয়াইট।
আচ্ছা, সাদা এবং হচ্ছে অফ হোয়াইট কালার,
আর এটা হচ্ছে আপনার হাইড্রোলিক সিট কভার, ঝর্ণা ফ্লাশ, ডাবল ফ্লাশ, এটারও ফিটিংস এর গ্যারান্টি বারো বছর, এটার দাম ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো টাকা হলে।
ভাই আফ্রিদি ভাই দেখুন দেখুন কত সুন্দর China shape hydraulic seat cover, tornado jet flush, double flush, fittings এর গ্যারান্টি চায়না বারো বছর, দাম মাত্র ষোলো হাজার।
আর কি চমক ভাই, কি বলেন ভাই,
কত সুন্দর চায়না শেপ। আরো বিশেষ গুণ রয়েছে, বাংলাদেশের চৌষট্টি জেলায় ব্যবহার করবেন। যদি আপনার বাসায় বারো বছরের ভিতরে এই প্রিমিয়ার হাই কমোডটা যদি কোনো সমস্যা হয়, এই কোম্পানির প্রতিনিধি আপনার ঘরে গিয়ে রিপেয়ারিং করে দিয়ে আসবে। আর এই চায়না শেপের যে শাইনিংটা রয়েছে তার গ্যারান্টি বারো বছর।
আরো বছর কিন্তু।
জি ভাই, এইখানে দেখুন আরেকটা চমক ভাই, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা, এগুলো তো একদম দেখি প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে।
এটা হচ্ছে স্কয়ার চায়না শেপ hydraulic seat cover, seven jet plus, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা ছিদ্র দিয়ে একসাথে পানি বের হবে, ময়লা সু করে টান দিয়ে নিয়ে যাবে ঝড়ের গতিতে।
আচ্ছা আচ্ছা, ওই দেখি, okay, মানে ঝড়ের গতিতে চলে যাবে,
এটা ডাবল ফ্লাশ, ফিটিংস এর গ্যারান্টি বারো বছর, দাম মাত্র তেরো হাজার টাকা।
বারো বছর থাকবে। ওকে, মাত্র তেরো হাজার।
এটাও বারো বছরের ভিতরে ব্যবহারের ক্ষেত্রে যদি আপনার কোনো সমস্যা হয়, বাংলাদেশের যে কোনো জেলায় আপনি থাকেন, ঘরে গিয়ে ঠিক করে দিয়ে আসবে।
এগুলো আচ্ছা, এগুলো নর্মালি হচ্ছে দুইটা কালার হয় না, সাদা এবং অফ হোয়াইট।
হ্যাঁ, সাদা এবং অফ হোয়াইট, এই দুইটা কালারে হয়ে থাকে সাধারণত।
ওকে, এই দুইটা কালার হবে।
এর ছাড়াও রয়েছে ভাই দেখেন মিলানো টপ বেসিং মাত্র নয় হাজার টাকা।
এটা কত ভাই? নয় হাজার।
এটা মাত্র নয় হাজার। দেখেন ভাই,
দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির একটা বেসিন মাত্র নয় হাজার টাকায় পাচ্ছেন। অসাধারণ ভাই,
এর থেকে কমে আমার জানা মতে বাংলাদেশের আর কেউ দিতে পারবে না।
দিতে পারবেন।
এখানে একটা টপ বেসিং, এটার দাম দুই হাজার, দুই হাজার।
কত আসলে?
এটা স্কোয়ার শেপ, এটা চার হাজার। আসলে সত্যি, অবশ্যই সত্যি, এখানে
মানে আমি আসলে অবাক হয়ে যাচ্ছি ভাই, তার জন্য বারবার জিজ্ঞেস করতেছি ভাই, শিওর হচ্ছে আর কি, মানে এই জন্য বারবার জিজ্ঞেস করা।
হান্ড্রেড পার্সেন্ট শিওর ভাই।
আচ্ছা, এটা কত?
এটাও দুই হাজার, দুই হাজার টপ বেসিং, কত সুন্দর।
এটাও দুই হাজার। আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে এটা কি ভাই?
আফ্রিদি ভাই দেখেন মিলানো মার্বেল টপ মাত্র নয় হাজার টাকা।
ভাই কি বলেন ভাই, নয় হাজার টাকা তো মানে
জি ভাই, নয় হাজার টাকা দিয়ে দিব ভাই, এত কমে আমার জানা মতে বাংলাদেশে আর কেউ দিবে না।
অবিশ্বাস্য ভাই। আমি ভাই আমি আবার একটু শিওর হই, আবার এখানে আসলে আমার ভিউয়ার্স যদি আসে, কাস্টমার আসে, আবার দাম টাম বাড়াই বলবেন না তো ভাই?
না না ভাই,
আমি কিন্তু ভিডিওতে যা বলছেন তাই তো দিবেন নাকি?
আমি যা বলেছি তাই পাবে, যদি না পাই তখন আপনি বলবেন, আমি অবশ্যই যা বলবো তাই পাবেন আপনারা।
ওকে ভিউয়ার্স, ভিডিওতে যা প্রাইস বলা আছে সেটাই। আপনারা অনেক অবাক হচ্ছেন আমি জানি। এর পাশাপাশি দেখেন, ওয়াও,
কত সুন্দর মিলানোর টপ দেখেন ভাই, দেখলেই পছন্দ হবে, একেবারে চোখে লেগে থাকার মতো।
এগুলো আপনাদের কি সাইজ বলে?
জি ভাই, একেবারে স্ট্যান্ডার্ড সাইজ।
এগুলো কি স্ট্যান্ডার্ড সাইজ? আচ্ছা, একদম স্ট্যান্ডার্ড একটা সাইজ। আর লুকিংটা দেখেন না, মনে হচ্ছে টোয়েন্টি ফোর ক্যারেট গোল্ড দিয়ে তৈরি করা।
জি ভাই, এটাও মিলানো ইটালিয়ান মাত্র নয় হাজার, নয় হাজার।
ওকে, এটা প্রাইস কত? নয় হাজার টাকা। দেখেন
এখানে আরেকটা রয়েছে এক সাইজ ছোট মার্বেল টপ, এটাও মিলানো ইটালি মার্বেল টপ মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকা, দেখেন অবিশ্বাস্য।
জি ভাই, ভাই আফ্রিদি ভাই ছাব্বিশ ক্যারেটের গোল্ড দেখেন, দেখেন ভাই কত সুন্দর।
এটা কি ভাই? ও রে দেখেন, মানে অসাধারণ ভাই। এটা লুকিংটা একটু সামনে থেকে দেখায় ভিউয়ার্সদেরকে। ভাই রে ভাই, মানে আমার কাছে সেরা লাগতেছে ভাই এটা।
মাত্র আট হাজার টাকা, একেবারে কম, মার্কেট থেকে অর্ধেক কম
দামও তো কম ভাই। ভাই আসলে কি গোল্ড নাকি ভাই? একটু খুলতে দেখি ভাই।
ভাই। গোল্ড মানে কি ছাব্বিশ ক্যারেটের গোল্ড, ছাব্বিশ ক্যারেটের গোল্ড।
আচ্ছা, ছাব্বিশ ক্যারেটের গোল্ড।
আর এটা হচ্ছে দুই হাজার টাকা, এটা দুই হাজার, এটা হচ্ছে হ্যাঁ গোল্ড সিরামিক্স।
আচ্ছা, এটা হচ্ছে দুই হাজার টাকা ভিউয়ার্স, যেটা ভিডিও শুরুতে বলেছিলাম।
এই সে টপ বেসিং বারোশো টাকা, সাদা এবং অফ হোয়াইট কালার রয়েছে
আচ্ছা, দুইটা কালার আছে, এগুলো আমরা ভিডিও শুরুতে বলেছিলাম বারো হাজার টাকা, সরি বারোশো টাকায়, বারোশো টাকা পাবেন দুইটা কালার, এটা হচ্ছে হোয়াইট আর একটা হচ্ছে অফ হোয়াইট কালার।
বারোশো। জি, এটা দুই হাজার, এটা পঁচিশশো, এটা দুই হাজার, জাহাজ মডেল দুই হাজার, এটাও দুই হাজার।
এটা দুই হাজার, এটা পঁচিশশো, এটাও দুই হাজার, দুই হাজার, এটাও দুই হাজার পাচ্ছেন ভিউয়ার্স। ওকে, চমৎকার।
আফ্রিদি ভাই, এই সেই অজু বেসিং, আপনার চায়না ফিটিংস গ্যারান্টি বারো বছর।
এটা কি ভাই? চমৎকার,
যাদের বাবা মার বয়স হয়েছে, বাসায় দাদা দাদি নানা নানি রয়েছে, তাদের জন্য এই অফারে নিয়ে আসলাম অজু বেসিং মাত্র উনিশ হাজার টাকায়।
মাত্র উনিশ হাজার।
জি ভাই, এখানে মোরা পাকবে বাবা মা দাদা দাদি নানা নানি যাদের বয়স হয়েছে, বসে ঠান্ডা গরম মিশ্রিত পানি দিয়ে অজু করে পরিপাটি হয়ে নামাজ কালাম পড়বে ভাই।
চমৎকার, এটা দাম উনিশ হাজার,
উনিশ হাজার টাকা। এটার ভিতরে দুইটা কোয়ালিটি রয়েছে, একটা হচ্ছে একেবারে আমরা ইনপুট করে যে মালগুলো আনা আনা হয় সেগুলোর ক্ষেত্রে একটু দাম বেশি পড়বে, আর এটা হচ্ছে আপনার অফারের, এটার দাম পড়বে মাত্র উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা হলে বেশ নিতে পারবেন।
আফ্রিদি ভাই দেখেন ড্রাম বেসিং মাত্র চার হাজার।
চার হাজার টাকা দেখেন, চমৎকার, এত রিজনেবল প্রাইসে আমার মনে হয় না অন্য কোথাও পাবেন। তো এগুলো নিতে
ভাই, মার্বেল শেপের ড্রাম বেসিং চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার টাকায়। কত সুন্দর লাক্সারিয়া ডিজাইনের ভিতরে ড্রাম বেসিং ভাই, মাত্র চার হাজার।
আচ্ছা, মাত্র চার হাজার। আচ্ছা, চার হাজার টাকা। এই পাশে
আর আর এখানে রয়েছে ভাই, এটা হচ্ছে আপনার আরেকটু শাইনিংটা এর থেকে আরেকটু আপনার উন্নত মানের।
এর থেকে বেটার যারা আরো নিতে চান
হ্যাঁ, এটা যার যার যেটা পছন্দ, এটা হচ্ছে আপনার সাত হাজার টাকা, সাত হাজার টাকা, সাত হাজার টাকা ব্লু শেপ সাত হাজার, সাদার ভিতরে কারুকার্য করা রয়েছে সাত হাজার।
সাত হাজার টাকা, সাত হাজার টাকা,
একেবারে লাক্সারিয়া ডিজাইনের ভিতরে শাইনিং রয়েছে, আর এই শাইনিং এর গ্যারান্টি কিন্তু বারো বছর, বারো বছর মাত্র সাত হাজার টাকা।
বারো বছর, সাতাশ,
আফ্রিদি ভাই দেখেন আপনার কলস বেসিং টপ বেসিং সহকারে মাত্র বত্রিশশো বত্রিশশো টাকা।
এটা বত্রিশ। এগুলো নিব কিভাবে ভাই বলেন তো ভাই, মানে এত তো কালেকশন দেখাচ্ছেন। আচ্ছা, আর কিছু প্রাইস বলে দিই এগুলো।
এগুলো হচ্ছে প্যাডেল বেসিং সহকারে সাপলা ডিজাইন পঁচিশশো, এটা পঁচিশশো, মার্বেল শেপ পঁচিশশো, কালারিং পঁচিশশো, এটা পঁচিশশো, সাদার ভিতরে কত সুন্দর ডিজাইন পঁচিশশো, বাংলালিংক পঁচিশশো। এই যে দেখেন এটাও মিনি ড্রাম বেসিং এর মতো, এটাও পঁচিশশো, কত সুন্দর লাক্সারি ডিজাইনের ভিতরে প্যাডেল বেসিং সহকারে মাত্র পঁচিশশো টাকা। অফ হোয়াইট কালার পঁচিশশো, এটা নিতে পারবেন বাইশশো।
বাইশশো টাকা,
ভাই অফ হোয়াইট কালারের ভিতরে যারা ড্রাম বেসিং একটু বড়টা নিতে চান তাদের জন্য এটা শাইনিং এর গ্যারান্টি বারো বছর, দাম মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। ওকে, এগুলো
কালার রয়েছে বখর দুধ সাদা, অফ হোয়াইট কালারিং, এটা সাদার ভিতরে শেপ, এটাও আপনার সাদার ভিতরে শেপ, এগুলো মাত্র নয় হাজার টাকা। আর এখানে এটা একটু এক সাইজ ছোট, এটা সাত হাজার, এটার দামও সাত হাজার টাকা।
সাত হাজার টাকা হলে নিতে হবে। ভাই অনেক অনেক কালেকশন দেখাচ্ছেন ভাই, এবার নিব কিভাবে সেটা বলেন।
আপনারা চাইলে এই মালামালগুলো বাংলাদেশের যে কোনো জেলা জেলা থেকে ঘরে বসে থেকে, রূপসা থেকে পাটুরিয়া, টেকনাফ থেকে তেতুলিয়া, আপনার ট্রান্সপোর্টের মাধ্যমে নিতে পারবেন।
ও মাই গড, আচ্ছা
আর ট্রান্সপোর্টের ক্ষেত্রে যদি মালামাল ভেঙে চলে যায়, সাদি এন্টারপ্রাইজ পুনরায় আবার নতুন করে পাঠিয়ে দেবে।
চমৎকার।
আর চাইলে সবচেয়ে বেস্ট হয় সরাসরি আসুন, এসে দেখে যাচাই বাছাই করে আপনারা মার্কেট থেকে অর্ধেক কমে এই মালামালগুলো নিয়ে যান।
ওকে, ঠিকানাটা বলে দেন।
ঢাকা ভাটারা থানা নতুন বাজার। নতুন বাজারটা হচ্ছে আমেরিকান এম্বাসি ঠিক অপোজিট পাশে। এখান থেকে যে কোনো একজন অটো রিক্সাওয়ালা ভাইকে বলবেন বারো বিঘা মোড় যাবো। আর বারো বিঘা মোড় আসলেই লাক্সারিয়া ডিজাইনের ভিতরে high commode basin, top basin, টিকাসিং, মিরর, আরো অসংখ্য মালামাল রয়েছে। মার্কেট থেকে প্রায় অর্ধেক কমে কিনে যান।